আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। সালাম।
ভালো আছেন?
ভালো,
এই ব্যাংকটা আমি 100 টাকা দিয়ে কিনছি, আপনার কাছে বিক্রি করতে চাইছি ৫০টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ব্যাংকটা কিনেন, আমি একটু বিপদে পড়ছি, কিনবেন?
কি নাম?
আচ্ছা কিনেন কিনেন, ব্যাংকটা কিন্তু অনেক সুন্দর, সঞ্চয় করবেন।
জি, ঠিক আছে।
নেন। এখন ব্যাংকটা যে কিনছেন কি উদ্দেশ্যে কিনলেন?
হ্যাঁ, সঞ্চয় করবার লাগে।
সঞ্চয় করবেন। একটু নিচে নেমে আসেন। ব্যাংকে এই ধরনের ব্যাংক আরো আছে বাড়িতে?
না।
নাই না?
না।
তাহলে আপনার কোনো ব্যাংক এমনি সরকারি ব্যাংকে কোনো টাকা টুকা জমানোর ইয়ে আছে, ডিপিএস আছে?
না।
নাই।
না।
তাহলে আপনার কাজ কি রিক্সাই তো চালান?
জি,
হ্যাঁ, তাহলে এখন এই ব্যাংকটা যে কিনছেন আমার কাছ থেকে, ব্যাংকটাতে কি করবেন? সঞ্চয় করবেন।
সঞ্চয়, সঞ্চয়, জি।
হ্যাঁ, এই ব্যাংকটাতে ধরেন অল্প অল্প কিছু টাকা রাখলেন, হ্যাঁ, তাহলে আপনার দুর্দিনে কাজে লাগবে।
হুম, জি।
দুর্দিনে কাজে লাগতো না?
জি।
ধরেন আজকে আপনি আর একটা বিপদ হইলো, বিপদে কারো কাছে টাকা চাইলে কেউ কি দিতে চায়?
হুম, না।
মাগনা কেউ দিতে চায় না, মাগনা দেয় না কেউ, লাভ ছাড়া কেউ দিতে চায় না।
না। না।
যদি বলে যে আমার 1000 টাকা দেন, দিত না। যদি বলেন যে আমি 1000 টাকা লাভ দিব, তাহলে কিন্তু দিবে।
লাভ দেন। হ্যাঁ,
তাহলে আপনি ব্যাংকটার মধ্যে সঞ্চয় করলে কারো কাছে হাত পাতা লাগতো না, ঠিক আছে না?
ঠিক আছে।
ধরেন আজকে একটা বিপদ আপদ তো বলে আসে না, হ্যাঁ, যে কোনো সময় যে কারো বিপদ চলে আসতে পারে, হ্যাঁ।
জি।
তাহলে এই ব্যাংকটার মধ্যে আপনি সঞ্চয় রাখবেন। প্রতিদিন কত টাকা ভাড়া মারেন?
আর এই 2700 আমার।
700-800 টাকা ভাড়া মারেন। তো সঞ্চয়টা যে কিভাবে রাখবেন, সঞ্চয়টা হচ্ছে আমি সিস্টেম একটু দেখায় দিই। হ্যাঁ, সঞ্চয়টা আমি দেখায় দিই কিভাবে আপনি রাখবেন।
হুম,
সঞ্চয়টার সিস্টেম হচ্ছে এভাবে টাকাটা এভাবে বাস দিবেন, বাস দিয়ে আরেকটা বাস দেওয়া লাগবে মনে হয়। দেন বিসমিল্লার নাম লইয়া ফেললাম, ঠিক আছে, বিসমিল্লার নাম লইয়া ফেললাম। তাহলে এখন কি ব্যাংকের মালিক কে?
আমি
ব্যাংকের মালিক আপনি। তা আপনার ব্যাংকে তো আমি টাকা ফেলাই দিছি, হ্যাঁ, এখন কি হইব?
দাম দিতেছি।
আমি তো দিলছি, এখন আমি দিলছি যে এখন তো ব্যাংক হইছে, ব্যাংকের মালিক আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্যাংক ৫০ টাকা দিয়ে কিন্তু আমি আপনার কাছে বেচছি, কারণ আমার টাকাটা যে ফালছি, এখন টাকাটা নিব, টাকাটাও আপনি।
জি। হ্যাঁ, আমি জি।
হ্যাঁ, আপনার ব্যাংকের মধ্যে টাকাটা যাও আমি ফালছি, তাহলে টাকার মালিকও আপনি। আচ্ছা ধরুন, তাহলে হইছে অন দেখছেন তো সিস্টেম কেমনে ফালান লাগে।
জি।
হ্যাঁ, অন কত টাকা দিছি? ৫০০ টাকা ফালছি, ৫০০ টাকার মালিক আপনি।
500। জি।
তখন আপনি প্রতিদিন এটার মধ্যে কয় টাকা করে ফেলবেন?
এই 200, 300,
200-300, অত টাকা লাগতো না, আপনি যেমন পারেন, মানে হ্যাঁ, খরচ, সাংসারিক খরচ বাদ দিয়া মনে চাইলো ৫০ টাকা ফালাই দিলাম, মনে চাইলো 100 টাকা ফালাই দিলাম, ঠিক আছে না?
100, 150। এই রে, এই রে, ঠিক আছে।
এভাবে দেখবেন যে অল্প অল্প করে অনেক বড় হবে। হ্যাঁ, ধরেন একদিন বিপদ আইসা গেল, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন কারো কাছে না যায় এই ব্যাংকটা ভাঙ্গা বের করা যাবে টাকা, ঠিক আছে না?
জি, ঠিক আছে, ঠিক।
টাকা যে কি ভালো হয়েছে না? ভালো হয়েছে। তাইলে এখন আমার হাতে ফালছি, এখন আপনার হাতে আর একটা ফালান। চাচা কিন্তু মহা খুশি, খুশি হয়েছেন তো?
জি।
এই যে তাইলে আপনার হাতে এই টাকাটা ফালাইন।
বাজা দেখছেন, দেখছেন না কেমনে? হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, হয়ে গেল কিন্তু, স্টার্ট হয়ে গেল। কত টাকা দেয়? 1000 টাকা দেয়।
হাজার।
হ্যাঁ, চাচা কি খুশি হয়েছেন না?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাংকটার মধ্যে কিন্তু আপনার সঞ্চয় রাখা লাগবো, নাকি বাড়িতে নিয়ে ভাঙ্গা ফেলাইবেন?
হ্যাঁ, রাখবো। না না না, এই সব না।
হ্যাঁ, ভাঙতে পারতেন না কিন্তু।
না,
1000 টাকা কিন্তু আমরা স্টার্ট করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাই আপনি কম করে হলেও, মানে কম 20 টাকা 10 টাকা, 150 মানে প্রতিদিন ফালবেন।
150 যাই হয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনাদের মানে পরিবারের জন্য উপকার হবে, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে। জি, ঠিক আছে।
চাচি আছে বাসায়, ছেলে মেয়ে আছে, তা আপনি এই বয়সে রিক্সা চালান কেন?
আছে আছে। হ্যাঁ, পোলাবানে বুঝেন না, এরা সংসার আছে না, এরা দেহে যেমন পারি মনে।
পোলাপান দেখে না, না? হ্যাঁ দেখ, যেমন পারে।
আমার জানটা ভালো আছে, আচ্ছা আমি চলতে পারি, চলতেছি।
তো দর্শক, চাচার হয়েছে, হ্যাঁ অনেক বয়স হয়েছে, চাচা রিক্সা চালায় একা, তো কষ্ট করে একটা বিষয়।
বইতে হ্যাঁ,
আর এখনকার ছেলেরা তো তেমন একটা দেখে না, দেখে না তেমন একটা। আচ্ছা কিছু করার নাই, আচ্ছা দেখে যেমন পারে, তারাই তো চলতে পারে না।
দে দে না, সবাই তো আর সমান না, সবাই তো আর সমান না।
হ্যাঁ হ্যাঁ, সবারই তো মানে ছেলেরাও তো চলতে কষ্ট হয়।
বা জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কিন্তু টাকার মধ্যে, ব্যাংকের মধ্যে টাকা ফালবেন, সঞ্চয় করবেন, ঠিক আছে?
ঠিক আছে, জি, ঠিক আছে, হ্যাঁ খুশি।
খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে। তো কাজে কি ভালো হয়েছে নি?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? দেখছো বিষয়টা, দেখছো তো? বুঝাইছি, দেখছেন আপনি বিষয়টা, দেখছেন না? তো চাচারে হয়েছে ব্যাংকটা দিছি, ব্যাংকটা দিয়া সঞ্চয় একদম জমা রেখা দিছি। ভালো হয়েছে না কাজটা?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, চাচা তো খুশি, খুশি হয়েছেন না?
জি,
আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আমার দর্শক যারা আছে আমার ভিডিও দেখে, ওদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, সবাই যেন ভালো থাকে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক, ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।